Aloka.
Hi, আমি অলকা। আমার ডেইলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকে ব্লগটি স্টার্ট করি। প্লাস মানে অনেক দিন পর যেহেতু একটা ব্লগ ভিডিও শুট করছি, তার জন্য মানে মানে কি বলবো, নিজেকে একটু নিজের মতো ফিল হচ্ছে। এতদিন ভেলোরে থাকার পর মানে ওখানকার রুটিনের খাবার টাবার খেয়ে মানে মনে হচ্ছিল কবে যেন বাড়ি ফিরি বাড়ি ফিরি। তো এসেছি কোয়ার্টারে, বাট এখন মনে হচ্ছে না ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে যেন এটা কোয়ার্টার নয়। তো অ্যাকচুয়ালি এখন এসেছি মায়ের বাড়িতে, মানে বাবার একটু শরীর খারাপ, তো বাড়ি ফিরেই মানে ওখানে কদিন থেকেই আবার মায়ের বাড়িতে এলাম, জাস্ট এই এক দুদিনের জন্য। তো আবার তো এসেছি মায়ের বাড়িতে। তো এখানে সবকিছু তোমাদেরকে আমি বলবো, তো কোথায় এসেছি মায়ের বাড়ি, কি আছে বা কেমন জায়গা, সেগুলো তোমাদেরকে সব শেয়ার করবো। তো তার জন্য দেখতে হবে পুরো ডে, মানে পুরো ব্লগটা দেখতে হবে আমার। তো চলো ব্লগটা স্টার্ট করি, আর তোমাদেরকে সব কথা বা অনেক কিছু গল্প আছে সেগুলো তোমাদেরকে শেয়ার করবো। তো চলো আজকে তোমাদেরকে মায়ের বাড়ির জায়গাটা ঘুরিয়ে দিই।
চলো আবার ব্লগ স্টার্ট করি।
তো এটা হচ্ছে মায়ের রান্না করার জায়গা। এটা মানে আমাদের বাড়ির পাশেই গলির মতো। তো ওই দিকটা আছে বাথরুম, আর এখানে মা রান্না করে। আর এখানে সামনে ছোট্ট মতো ঘর দেখছো, ওটা ঠিক করা হয়েছে যে পরবর্তীকালে রান্নাঘর করার। বাট এখন এগুলো পুরোপুরি সিমেন্ট মানে করা হয়েছে দেওয়ালগুলো, আর মেঝেগুলো কিন্তু পুরোপুরি মাটির। আর এটা হচ্ছে আমাদের পুরোনো ঘর, একটা রুম আর একটা ছোট বারান্দা। আর ছোট থেকে যেহেতু আমি এখানেও থাকা হয় না, দাদাও থাকে না, ভাইও এখন বড় হয়ে আর থাকছে না বলে এখানে সব কিছু কিন্তু সেভাবে গোটানো গোছানো নেই। মা যতটুকু পারে সেগুলোই গোটানো গোছানো। আর এগুলো দেখছো, এগুলো হচ্ছে আমাদের মানে পেছন দিকে যে জায়গাগুলো আছে বাউন্ডারি সব এলোমেলো। আর ওইদিকে কাকিমাদের বাড়ি আছে। তো এদিকটা সব এরকম এলোমেলোই আছে, পুরোপুরি কোল্ড ফিল্ড এরিয়া, মানে সবসময় একটা ধুলো ওড়ে এরকমই একটা জায়গা। তো মা গেছে, মানে আমাকে লাস্ট এই একটা সবজি রান্না হচ্ছে, এটা আমাকে বলেছে দেখা মানে দেখে নেওয়ার জন্য। আর মা গেছে কলে। তো চলো আজকে ভেতর দিকটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো মা যেটুকু সারাদিনের মানে বাইরে কাজ করে, মানে বাইরের এই টুকিটাকি কাজেই ব্যস্ত থাকে মা, তো ঘর গোটানোর মতো কিছুই মা করতে পারে না, সময়ও হয়ে ওঠে না। আর বাবাও তো সেই কাজে ব্যস্ত থাকে। তো চারিদিকে যে যেটুকু জায়গা দেখছো, এতেই কিন্তু চারিদিকে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। মা এটার মধ্যেই ম্যানেজ করে। আর এটা যে বললাম রান্নাঘর করার মানে কথা ভাবা হয়েছে ভবিষ্যতে, যখন সব কিছু গুটিয়ে মানে হাতের কাছে হয়তো টাকা পয়সা থাকবে তখন করা হবে। আর নিচের দেখো মেঝেটাও কিন্তু মাটির, এটা কিন্তু সিমেন্টিং হয়নি। তো চলো ভেতর দিকটা দেখাই। এই যে বাবা বেরিয়েছে, বাবার শরীর খারাপ তার জন্য এসেছি। আর এটা হচ্ছে ছোট্ট মতো বারান্দা। তো এখানটা ভাই মানে এলে এখানে শোয়, সাইডে চৌকি আছে, তো এটাও গোছানো নেই বলে ভালো করে দেখাচ্ছি না। আর আমি এলে এই চৌকিটাতে শুই। আর এখানে হচ্ছে একটা ছোট্ট মতো জানলা, এই জানলার কাছে বেশিরভাগ আমি এলে বসে থাকি।
তো রুম বলতে জাস্ট এটা একটা রুম, আর মানে বাইরে ওই যে ছোট করে। তো যেহেতু আমরা এখানে আর থাকি না, মানে ছোট থেকেই আমি মা বাড়িতেই ছিলাম, ওখানেই মানে দুর্গাপুরে ছোট থেকে বড় হয়েছি। মানে বলতে গেলে আমি ক্লাস ওয়ানে আমি চলে গেছিলাম, মানে মা মামি আমাকে নিয়ে গেছিলো, আর দাদা পরে গেছে, মানে যখন দাদা এইচএস দিয়েছে তারপর দাদা গেছে। আর এখন ভাই বড় হয়েছে, ভাইও এখন এখানে থাকতে চাইছে না, মানে এখানে এনভায়রনমেন্ট বা পরিবেশ দেখতে গেলে পুরোপুরি চেঞ্জ, মানে ওইখানে থেকে থেকে এমন হয়ে গেছে যে এখানে আমার ভালোই লাগে না এরকম। তো এখন বাবার মাই থাকে এখন আপাতত। তো বাবার খুব শরীর খারাপ, তার জন্য এসেছি। এটা হলো চিত্তরঞ্জনে, মানে সরি চিত্তরঞ্জন মানে এটা হচ্ছে পুরো রানীগঞ্জের পুরো মানে ওল্ড এগারা মানে জায়গাটার নাম। তো ঘরে মোটামুটি কিছুই নেই আপাতত, মানে এই টুকিটাকি জামা প্যান্ট রাখার জায়গা আছে, আর মায়ের টুকিটাকি বাসন আছে, সেরকম কিছু না। আর এই একটা ছোট চৌকি বলতে গেলে। তো বাবা এরকমই মোটামুটি মানে বলতে গেলে এক কথাই, মানে আমি জন্ম হয়েছি সত্যিকারে খুবই মানে গরিব বাড়িতে, তারপর হয়তো কপাল অনুযায়ী আমি ছোট থেকেই মানে ভালো লাইফ লিড করছি শুধুমাত্র আমার মামামির জন্য, তাছাড়া কিন্তু কারো কিছু হাত নেই বলতে গেলে। তো তারা আমার কাছে মানে অনেক মানে বলবো কি থ্যাঙ্কফুল আমি তাদের কাছে, যে তারা আমাকে মানে এরকম লাইফ দিয়েছে, মানে এত কিছু না থাকা সত্ত্বেও আমি ছোট থেকে পুরো এতটা ভালো পেয়েছি সব কিছু। তারপর এখন আছি অটোমেটিক্যালি একটা বিয়ের পর লাইফ চেঞ্জ হয়, তারপরেও কিন্তু সেই ভালো লাইফ আমি লিড করছি। তো পুরোপুরি কিন্তু ক্রেডিট আমি আমার মামা মামিকে দেবো, তাদের ছাড়া কিন্তু এটা সম্ভবই ছিল না। তো আপাতত বাবা মাকে দেখতে এসেছি, মানে বাবা মাকে ভাবলাম নিয়ে চলে যাব নিজের কাছে। তো বাবার এখন কতদিন ট্রিটমেন্ট চলছে, এখানে কিছু আয়ুর্বেদিকের কিছু খাওয়া দাওয়া করছে ওষুধের, তো সেইটা হয়ে গেলে বাবা আমার কাছে চলে যাবে। তো প্রথমে ভাবলাম যে আমি এসে নিয়ে চলে যাবো বাবাকে, তাহলে সুবিধা আমার কাছে থাকবে বা ই করবে। আর এই কিছুদিন যে পরিমাণে গরম পড়েছিল, মানে আমি তো ভেলোরে ছিলাম তার জন্য বুঝতে পারিনি, মানে ওখানে তো একটা আলাদা হিট মানে এরিয়া, আর এখানে তো এসে শুনলাম বিশাল গরম পড়েছিল, তারপরে বাবার পুরো শরীর খারাপ হয়ে গেছে। তো বাবা পুরোপুরি একদম উইক বলতে গেলে, মানে যেটা হয়তো এখন ভালো রকম পরিচর্যা দরকার বা খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু যেটা দরকার, তো এখানে তো মা আর কতটুকু করবে, মানে মাও তো সেই রকম যে খুব জানে বা কিছু না। তো যাই হোক, বাবার শরীর খারাপ হয়ে গেছে বলে একটু দেখতে আসা, আর মামা মামিও ডেকেছে। তো প্রথমে ভাবছি যে বাবা মার কাছে এলাম একটু, তো আবার দাদা আসবে নিতে, দাদার সাথে মা বাড়ি যাবো। আর এই দিকটা হচ্ছে বাইরের উঠোন দেখাচ্ছি, এটা হচ্ছে টিভি। তো এটা মাটির বাড়িটা যেটা দেখছো সেটা ছিল মায়ের আগে পুরোনো রান্নাঘর, কিন্তু এই পাশে নিচে চলে আসার জন্য এই রান্নাঘরটা ব্যবহার করা হয় না, জাস্ট ওই কয়লা টয়লা রাখা হয়, সেরকম কিছু নয়। এটা পুরোপুরি একদম গ্রামের ভেতরটা একদম। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছ বাঁশের একটা ভাঙা দরজা, এটাই হচ্ছে মেন গেট, চোররা সহজে আসে আর যায়।
আর এদিকে কাকিমাদের জেঠুদের বাড়ি আছে সব। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাবো ভাবছি, দাঁড়াও। এই যে ছোটোবেলার আমার একটা সব থেকে ভয় পাওয়া ফটো, এটা হচ্ছে একটা কালী ঠাকুরের ফটো, তখন নিজে বুঝতেই পারছো। বাট এই ফটো দেখে আমি আগে এত ভয় পেতাম ছোটোবেলা, মানে যখনই মায়ের বাড়ি আসতাম আর এই ফটোটা দেখলেই পুরো ভয় পেতাম। মানে এই কালী ঠাকুরটা যেমন দেখতে মানে সত্যি খুবই সুন্দর, যেমন এখন বোঝা যায়, কিন্তু ছোটো ছোটোবেলায় আমি সব থেকে বেশি এই কালী ঠাকুরটা ভয় পেতাম। তো চলো আপাতত যাই, মা রান্না দেখতে বলেছে, আমি এদিকে এখন ভিডিও করছি, মায়ের কলে জল আনতে গেছে। তো চলো আজকের মতো আপাতত মানে আপাতত এখন রাখলাম, রান্না দেখতে দেখতে যাই, তারপর আবার তোমাদের কিছুক্ষণ পর জয়েন করবো। তো মায়ের বাড়িতে দুদিন থাকার পর মানে সেদিনই বেরিয়ে পড়েছি, দাদা এসেছিলো নিতে। তো দাদা আমাকে বলছিল যে গাড়ির মধ্যে ভিডিও করতে হবে না, ওখানে যেয়ে করবো। তো চলো মা বাড়িতে এবার তোমাদের সাথে দেখা হবে।
কই কিরকম এরকম
দেখুন দেখা
টাকা হচ্ছে না, তোরা
ছাড়াবো এরকম?
এই যে হ্যাঁ দেখা একটু মাশরুম ছাড়ানোটা।
আনফাই করছিস। আরেকবার হিসাব কর না কত হচ্ছে।
গুড মর্নিং সবাইকে। তো আজকে সেদিন মানে মায়ের বাড়িতে ছিলাম, তো মায়ের বাড়ি থেকে সোজা এসেছি মা বাড়িতে।
গুড আফটারনুন।
মামি ডেকেছিল যে দুদিন এখানেও থাকতে হবে, তাই এখানে এসেছি। তো আজকে তোমাদেরকে ভাবছি যে মা বাড়িটা তোমাকে পুরোটা ঘুরিয়ে দেবো, প্লাস আমাদের রুম মানে বোন আমার রুম আমি রুম পুরোটা ঘুরিয়ে দেবো। তো আপাতত এখন এসেছি, কাল আগের দিন রাত্রে এসেছিলাম, তো পুরো কারেন্ট ছিল না, ঝড় বৃষ্টিতে পুরো কিছু হয়নি। তো পরের দিন দুদিন এমনি করেই কাটিয়েছি। আর আজকে ভাবলাম যে না ব্লগটা স্টার্ট করি, কারণ আগের দিন আমি শুরু করেছিলাম ব্লগটা। তো মামি আজকে আমার জন্য মাশরুম রান্না করছে, তো মামি আপাতত আমাকে ছাড়ানোর জন্য দিয়ে গেছে।
বল আজকে।
আর বোন ভাইরা এখনো কিছু প্ল্যানিং করছে, সেগুলো তোমাদেরকে বলবো। তো চলো ব্লগটা আগে দেখতে থাকো।
তুই বল।
তো যেমন কথা তেমনই প্ল্যান। তারপরে আমাদের বিকেলবেলা প্ল্যান হলো যে একটু বাজারে যাওয়ার জন্য। তো এটা হচ্ছে আমাদের দুর্গাপুরের বেনাচিতি বাজার। তো বোন বলছিল চলো কিছু কুর্তি দেখি, তো আমি আপাতত এখন কুর্তি দেখছিলাম। আর ভাইরাও গেছিলো, ভাইদেরকেও টানতে টানতে নিয়ে গেছিলাম যে আমরা দুজন কেন যাবো, ওদেরকেও নিয়ে যাই। যেটা একটা হচ্ছে মামার মানে মামার ছেলে আর একটা হচ্ছে মাসির ছেলে। তো আমার অনেকগুলো ভাই বোন বলতে গেলে। তো আপাতত আমরা এখন কুর্তি দেখছি, আর এখানে কিছু ওড়নাও পাওয়া যাচ্ছিলো, সেগুলো নিয়ে একটু হাসাহাসি করছিলাম আমরা সবাই মিলে। আর মা বাড়ি গেলে সত্যি খুব ভালো লাগে, খুব মজা হয়, কারণ সবাই থাকে বলে। ভাইরা দিন দিন এতটাই বড় হয়ে যাচ্ছে যে আমরাই তাদেরকে ছোট হয়ে যাচ্ছি, মানে ওরাই কিন্তু আমাদের থেকে লম্বা, মানে মনেই হবে না যে ওরা ভাই, সে সে দাদা দাদা ফিল হয়। তো আপাতত আমরা কিনেছিলাম কুর্তি, সেগুলো দেখাচ্ছিলাম, আর কিছু বলছিলাম না এক্সট্রা। তারপরে আমাদের সামনে একটা মিয়ামোড়ের দোকান ছিল, তো ওখানে কিছু কেক আর পেস্ট্রি খেলাম সবাই মিলে, মানে একটু মুখ মিষ্টি করলাম।
ভিডিও।
পরে কথা অ্যাড করবো, তুই বল। দিলাম। কি বলছিস আমাকে বল, কি ব্লগ করছিস?
তো বললাম না, মা বাড়ি এলে খুব একটু মজা আনন্দ এইসব কারণে, কারণ এসেই আবার নাচ গান এইসব শুরু হয়ে গেছে আমাদের। তো বাজার থেকে ফিরে এসে খাওয়া দাওয়ার নাম নেই, আমরা এইসবই করে বেড়ালাম। তারপর খেতে খেতে আমাদের অনেক লেটও হয়ে গেল। তারপর দেখলাম যে ভাইরা কখন এইভাবে সব কিছু আমার জন্য প্ল্যানিং করেছিলাম নিজেও জানি না, বোন কেকও অর্ডার করেছিল। তো প্রতিবারই বার্থডে কিন্তু মানে আমার চিত্তরঞ্জনেই করা হয়, কারণ ওখানে থাকা হয় না বিয়ের পর থেকে, তো ওখানে আর একদম হয়েই ওঠে না। তো এইবারে ভাগ্যের পরিহাসে বলতে গেলে আমি ওখানে ছিলাম, আর আমার বার্থডেটা ওখানেও হলো। আমারও বেশ খুব ভালো লাগছিলো বোনদের সাথে ভাইদের সাথে, একটা আলাদাই আনন্দ।
Happy birthday to you. Birthday, dear Aloka.
Balloon balloon হ্যাঁ ওটাই দেখছি।
Ice cake, ice cake তুই খা আগে।
না গো মামাকে দিচ্ছি, না আমি তোমাকে দিচ্ছি।
হ্যাঁ আগে তুই খা। দেবো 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 দেবো। চল দে আমাকে দে, আমাকে দে,
দাঁড়াও দাঁড়াও,
জামাইবাবুকেও খাওয়া,
আগে তুমি খাও, তুই খাও না, আগে তুমি খাও।
আমাকে দে, আমি আগে দে, আমি আগে দি।
জামাইবাবুকেও খাওয়া,
খাও।
জামাইবাবু খাওয়া
জামাইবাবুকে খাওয়া।
নে, চল খাওয়া।
কাট কাট, আমি একটু খা। একটা তো
ভাই গেল খাওয়া ওদের আঙুলটা আলাদা সুদি ফাঁসি
এই ফোকলা, এই কোথায় গেল মন্তব্য?
একটু আছে।
এ ফোকলা আয়।
মাঝখান দিয়ে এরা চলে আসছে,
আমি কাছে ভাবছিলাম তোরা খানা রেখে দিচ্ছি। একটু আছে
দেখছিস তো?
এগুলো বেলুন, ওগুলো
শুধু মাঝখানে চলে আসছে।
না, এগুলো
এটা কেকটা নন ভেজ এগলেস।
বড় করে হ্যাঁ কর।
দে দিদিকে দে। নে নে,
Thank you Dipu.
পাশে একজন আছে ওকে দে।
বল হ্যাপি বার্থডে। পুরো ধোঁয়া হয়ে গেছে, এসিটা বন্ধ করে দে তো।
আয় মাসি, হ্যাঁ মাসি।
যা কিলো চকলেটটা নিয়ে কোথায় রেখেছিস? চকলেট।
কি চিৎকার করলো! দাঁড়া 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 দাঁড়া, আগে আগে আমাকে একা পেন্টিং কেন করছিস?
Two thousand years later.
তো আমরা সারা রাত হাই হুল্লোড় করে ঘুমিয়েছিলাম মানে রাত দুটোর সময়। তারপরের দিন অনেক দেরি করে ঘুম থেকে উঠেছিলাম। তো চলো আজকে তোমাদেরকে মামা বাড়িটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের ফ্রন্ট গেট। তো আমাদের দুটো বাড়ি, একটা এদিকটা আর একটা ওই দিকটা। তো এই দিকের বাড়িতে ঢুকেই মানে এই যে সাইডে পড়ছে মামাদের রুম, এটা হচ্ছে মা মামির রুম। আর এটা হচ্ছে একটা ছোটো মতো সব বসার জায়গা। তো ভাই প্রথমে এখানেই থাকতো, কিন্তু যার মানে যখন থেকে বোন বাইরে চলে গেছে আর আমি এখানে চলে এসেছি, তারপর থেকে কিন্তু আমাদের রুমটা ভাই থাকে আপাতত এখন। আর এদিকটায় যে মামি, ওটা মামি, আর ওখানে দাঁড়িয়ে আছে এটা বোন, ওটা আমাদের রান্নাঘর। আর এটা হচ্ছে আমার আর বোনের রুম ছিল। এখন তো আমরা থাকি না বলছি, আমি এখানে, আর বোন তো এখন কলকাতায় থাকে বলে এখন ভাই এখানেই থাকে বেশিরভাগ সময়। আর আমরা এলে তখন আবার ভাই অন্যদিকে চলে যায়। তো এটাই হচ্ছে কথা, নাহলে আমাদের সাথেই থাকে। আর এদিকে আছে ওয়াশরুম, আর এখানে ছোটো ডাইনিং হল, আর প্লাস এদিকে রান্নাঘর আছে। তো এটা হচ্ছে আমাদের পোতলা। তো এটা হচ্ছে মিডিলে আমাদের এটা একটা উঠোনের মতো পড়ছে, আর ওদিকে আছে পুরোনো গেট, মানে পেছনে গেট। আর এই পুরোনো ঘরে আসার পর এটা হচ্ছে দাদার রুম। আরও দাদাদের রুম আছে, ওগুলো দেখাচ্ছি না কারণ দাদারা রুমে ছিল। তা আমি ফোনটা দিয়েছিলাম ভাইয়ের হাতে, বুঝতে পারছি ভিডিও এত তাড়াহুড়ো করে করছিলো যে কিছু বলার নেই। তারপর মামি যেহেতু আমার বার্থডে ছিল সেই দিনটাইতে, তার জন্য একটু পায়েস বানিয়েছিল। তো সেদিন আর মানে ভাবলাম যে বিকেলবেলা মামি বললো যে পরের দিন বাড়ি চলে যাবে, তার জন্য একটু ইস্কনে গেলাম। তো এটা হচ্ছে দুর্গাপুর ইস্কন। আর আমি মানে এতদিন ছিলাম কিন্তু কখনো মানে আমার আসা হয়নি, মানে ইস্কনে সেভাবে তখন তো আর যেতাম না। তো যাবো যাবো করে এইভাবে ভাবলাম চলো মানে যেয়েই ফেলি। তো ইস্কনে এসে আমারও খুব বেশ ভালো লাগছিলো। তো এখানে মানে এখন বোন তো মানে প্রায় যখনই কলকাতা থেকে এখানে আসে তখনই কিন্তু মানে ইস্কনে আসে। তো আমি থাকতেই ভাবলাম যে চলো আমিও ঘুরে আসি, কারণ আমার তো এরকমই আসা হয় না। যেহেতু মা বাড়িতে মানে এখান থেকে যখন মা বাড়ি যাই তখন দু তিন দিনের বেশি থাকতেও পারি না যেহেতু, আর আমি তো ওকেশন ছাড়াও যাই না, পুজো টুজোতেই যাই। আর সেই সময় বাড়ির পুজো বা অন্য কিছু পুজো ফেলে আর তো বাড়ি যাওয়া হয় না। তো আসার পর দেখলাম সত্যি খুব ভালো লাগলো। আর এখানে যখন এসেছি তখন এই মন্দির বন্ধ ছিল, আর তারপরে শুরু হবে সন্ধ্যা আরতি। তো ভাবলাম যে ঠিক আছে ভালো সময়েই এসেছি। তো এটা দেখো পুরো জায়গাটা দেখাচ্ছি তোমাদেরকে, খুবই সুন্দর।
এরপর আমরা চলে গেলাম ওখানেরই একটা লাইব্রেরির মতো জায়গা, যেখানে শুধু বইপত্র নয় অনেক কিছু বিক্রি হয়, মানে ওখানকার ইসকনের একটা শপ, লাইব্রেরি বলা চলে না, একটা শপ। তো এখানে এসে মানে কয়েক কিছু বই আমি দেখছিলাম। আমি চাইছিলাম একটু চৈতন্যদেবের চল চরিতামৃত যে বইটা হয় সেটা খোঁজার, কিন্তু আর পেলাম না, কারণ এরকম যে বইগুলো আছে আমার কাছে সবই মোটামুটি আছে। তো কিছু কিছু বই দেখছিলাম, তো মনের মতো পেলাম না বলে আর কিনলাম না, কারণ যেটা আমি খুঁজছি সেটা আর পাইনি। তো বোনকে বললাম তুই একটু ভিডিও করে দে, অবশ্যই এগুলোর ক্ষেত্রে আমাকে অনেকটাই হেল্প করে। আর আমার হাতে যে ফুলটা দেখছো এটা কিন্তু ওই রাধারানীর পায়ের ফুল, মানে গলার ফুল, সবাইকে ছুঁড়েছিল তখন আমরা সব তুলেছিলাম। আর এখানে দেখো ছোটো ছোটো অনেক জিনিস আছে। তো আমি কিনেছিলাম হচ্ছে একটা ছোট্ট একটা ঠাকুরের বই, মানে যেগুলো সেই মানে কি বলবো মানে ওই অষ্টতর শতনাম যে বইগুলো হয় কৃষ্ণের, সে একটা বই কিনেছিলাম। আর মামিরা সবাই ছোটো ছোটো অনেক জিনিসই কিনেছিল। এরপর সেখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম তুলসী বনে। এটা হচ্ছে সাইডেই আছে ইসকনের পাশে, এটা কিন্তু তুলসী বন বলে পরিচয়। তো এই ব্লগটা অনেক বড় হয়ে গেছে অলরেডি, আর বড় করতে চাইছি না, কারণ দু তিন দিন ধরে মানে এই ব্লগটা পুরো শ্যুট করছি। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর এই ব্লগটা বড় করছি মানে বাড়াচ্ছি না। আর পর কিন্তু আমি মানে ওখানে পরের দিনই চলে এসেছিলাম সকালবেলা দাদার সাথে, তার এই ব্লগটা পরে আর তোলা হয়নি। তাই আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, আর সবাই সুস্থ থাকো, আর রাধে রাধে।